বাসার আল আসাদ যখন সিরিয়া ছেড়ে দিয়ে পালিয়েছে তখন ইসরাইল অন্তত জায়গায় সিরিয়াতে বোমা হামলা করেছে না জিজ্ঞেস করার প্রয়োজন মনে করেছে না জাতিসংঘকে জিজ্ঞেস করার প্রয়োজন মনে করেছে ইসরাইল ভ্রান্তির ওপর হলেও তার নিজের দিনের ওপর সে কট্টর আমি লন্ডনে ইহুদি পাড়ায় দেখেছি শতকরা নব্বইয়ের অধিক ইহুদির মুখে দাঁড়িয়ে আছে তারা তাদেরকে আল্লাহ পবিত্র কোরআনে অভিশপ্ত বললেও একজন ইহুদি পর করে না যে সে রাখলে দুনিয়ার মানুষ কি বলবে সে তার নিজের দিনের উপর কট্টর আপনারা কতটুকু হালাল হারামের বিধান মানেন আমার জানা নাই কিন্তু আপনার যদি কোনো ইহুদির সাথে সাক্ষাৎ হয় তাহলে কৌশার ফুড তাদের হালাল হারামের বিধিবিধান মানতে একজন ইহুদি কত কঠোর কত কট্টর তা আপনি ইহুদির সাথে সাক্ষাৎ হলে বুঝতে পারবেন এমন কোন ইহুদি হোটেল নাই ইহুদি রেস্টুরেন্ট নাই বহির্বিশ্বে যে কাউকে ফোন করে জিজ্ঞেস করতে পারেন যে ইহুদি রেস্টুরেন্ট হোটেল ছোট পেঁয়াজির দোকানও যদি হয় ছোটখাটো গ্রামের রেস্টুরেন্টও যদি হয় ধুলাউরি হাটের তো প্রত্যেকটা হোটেল রেস্টুরেন্টে একজন করে মওলানা হুজুর ইহুদি ইহুদি রাবাই নিয়োগ দেওয়া আছে ওই কাজ নাই মুরগি মুরগি জবাই জবাই করার সময় সময় করবে ডিম ডিম ভাঙার ভেঙে দিবে খাবার হালাল ভাবে তৈরি হচ্ছে কিনা শুধু এটা দেখবে এটাই কাজ এটার জন্য প্রত্যেকটা রেস্টুরেন্ট প্রত্যেকটা হোটেলে একজন ইহুদি রাবাইকে নিয়োগ দেওয়া আছে কতটা কঠোর নিজের দিনের উপর তা আপনি তাদের সাথে উঠা বসা করলে বুঝবেন শুধু তাই নয় পার্শ্ববর্তী দেশ ভারতের উদাহরণ নেন উনিশশো সালে ভারত প্রতিষ্ঠিত হয়েছিল জওহরলাল সেকুলারিজমের নেহরু গান্ধী মাওলানা আবুল কালাম আজাদ ধর্ম নিরপেক্ষ মতবাদের উপর ভারতকে প্রতিষ্ঠা করেছিলেন আর উনিশশো সাতচল্লিশে পাকিস্তান বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছিল ইসলামের নামে মুসলমানদের জন্য কিন্তু আজ সত্তর বছর পর পঁচাত্তর বছর পর দুই সালে এসে দুঃখজনক হলেও সত্য ভারত তাদের দিন দিন হিন্দুত্ববাদ একটি ভ্রান্ত হওয়ার পরেও হিন্দুত্ববাদ একটি বাতিল দিন হওয়ার পরেও ভারত রাষ্ট্রীয়ভাবে হিন্দুত্ববাদের উপর গত দশ বছর ধরে প্রতিষ্ঠিত আছে পৃথিবীর কাউকে করে না আর তার বিপরীতে বাংলাদেশ এবং পাকিস্তান উনিশশো সাতচল্লিশে ইসলামের নামে তৈরি হলো আজ সত্তর বছর পর পাকিস্তান আর বাংলাদেশ পাল্লা দিয়ে পাল্লা দিয়ে হওয়ার জন্য বিশ্বের কাছে কেমনে তুলে ধরা যায় যে না আমরা কট্টর ইসলাম পন্থী নই আমরা কট্টর মুসলমান নই আমরা উদারপন্থী ধর্মনিরপেক্ষ মতবাদে বিশ্বাসী মুসলমান এটি তুলে ধরার জন্য পাল্লা দিয়ে প্রতিযোগিতা করতেছে সম্মানিত উপস্থিতি গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে বাংলাদেশের চাপাই নবাবগঞ্জ সীমান্তে বিজিবি এবং বিএসএফ এর যে উত্তেজনা এই উত্তেজনাকে কেন্দ্র করে দেখবেন আমাদের জেনজি যুবক সমাজ তরুণ সমাজ ফেসবুক ইউটিউব টুইটার টিকটকে ট্রল করতেছে ভারতের মানুষদেরকে নিয়ে ট্রল করতেছে তাদের দাবি অনুযায়ী বাংলাদেশের মানুষ সাহসী তাদের দাবি অনুযায়ী বাংলাদেশের মানুষ বীর পুরুষ আর ভারতের মানুষ ভীরুকা পুরুষ তাদের দাবি অনুযায়ী আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই আমি বাংলাদেশের যুবক সমাজকে উদ্দেশ্য করে বলতে চাই যদি তোমরা দাবি করো যে তোমরা সাহসী যদি তোমাদের বুকে দম থাকে যে তোমরা সাহসী তাহলে দেখো তোমাদের পার্শ্ববর্তী দেশ ভ্রান্ত হওয়ার পরও তার হিন্দুত্ববাদকে রাষ্ট্রে প্রতিষ্ঠিত করে কট্টর ভাবে বেপরোয়া ভাবে হিন্দুত্ববাদের প্রচার সারা পৃথিবীতে করছে তার দেশে করছে আর তুমি বলছো আমি সাহসী মুসলমান তো তুমি যদি সাহসী মুসলমান হও তোমার দেশেও তুমি ইসলামকে প্রতিষ্ঠা করো কিন্তু তুমি তো ভীরু কাপুরুষও তার সাথে মিনমিন করে বলো যে না আমি সেকুলার তাহলে ভীরু কাপুরুষ ওই হিন্দু নয় ভেরুকা পুরুষ তোমরা ভেরুকা পুরুষ আমরা এই যে ছাড় দেওয়ার মানসিকতা নিজের দিনে এটা এসেছে গোলামি উপনিবেশ মানে কি কলোনি কাকে বলে আমরা ব্রিটিশদের কলোনি ছিলাম তার মানে কি তার মানে হচ্ছে আমি যদি ব্রিটিশের একটা অঙ্গ রাজ্য হতাম সেটা ভিন্ন কথা তাহলে ব্রিটিশের অঙ্গরাজ্য হলে আমার স্বাধীনতা আর ব্রিটিশ নাগরিকদের মতোই থাকত কিন্তু ব্রিটিশ আমাকে আর অঙ্গরাজ্যও বানায়নি আবার আমার থেকে সকল প্রকার ভোগ দখল করেছে এর নাম কলোনি তো এই কলোনি যে আপনি তাকে রাষ্ট্রের স্বীকৃতি দিবেন না যেমন ধরেন যদি ভারতের কথা বলি তাহলে বাংলাদেশকে ভারত তার অঙ্গরাজ্য করেনি অঙ্গরাজ্য করলে তো অন্তত আর দশটা অঙ্গরাজ্যের মতো বাংলাদেশের মানুষ স্বাধীনতা পেত অঙ্গরাজ্য করেনি আবার কলোনি উপনিবেশ হিসেবে সকল প্রকার সুযোগ সুবিধা আদায় করে নিয়েছে এর নাম কলোনি উপনিবেশ তো এই কলোনিয়াল মাইন্ড সেট আপ একশো নব্বই বছর আমরা ব্রিটিশদের গোলাম ছিলাম ওই একশো নব্বই বছর ব্রিটিশদের গোলাম থাকার কারণে আমাদের রক্তের মধ্যে আমাদের ব্যক্তিত্ব আমাদের পার্সোনালিটি আমাদের স্বাধীন চেতা মনোভাব আমাদের আপসীন মনোভাব ধ্বংস হয়ে গেছে প্রত্যেকটা সেক্টরে মুসলমান তার চরিত্রের সর্বনিম্ন স্তরের পরিচয় দিয়ে যাচ্ছে যেমন আপনাদেরকে যদি উদাহরণ হিসেবে বলতে চাই আপনাদের সামনে দেবীনগরের মানুষের সামনে যদি উদাহরণ হিসেবে তুলে ধরতে চাই তাহলে কয়েকটি উদাহরণ আপনাদের সামনে তুলে ধরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মুসলমানের স্বাধীনচেতা মনোভাব রক্ষা করার জন্য একজন মুসলমানের উন্নত ব্যক্তিত্ব আত্মমর্যাদা আত্মসম্মান রক্ষা করার জন্য তিনি মুসলমানকে ঋণ থেকে লোন থেকে বাঁচতে বলতেন নিজে লোন এবং ঋণ থেকে বাঁচার জন্য আল্লার দরবারে দোয়া করতেন আল্লাহ আহমেনে ভিকামিনাল মা আসামি অল মাগরাম হেল্লা আমি পাপ থেকে বাঁচতে চাই লোন থেকে বাঁচতে চাই আল্লাহ আহমেনে আরুল ভিকামিনাল হ্যামমি অল ফার্সন হেয়ারলা আমি দুশ্চিন্তা থেকে বাঁচতে চাই বলতে বলতে বলতেন অগালা বাতি টাইম আমি লোন থেকে বাঁচতে চাই আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হল আপনি কেন এত লোন থেকে বাঁচতে চান কেন এত কর্জ থেকে বাঁচতে চান আল্লাহ নবী কখনো এই লোন এই কর্য দ্বারা সুদের লোন বুঝাননি সুদের লোন তো বহু দূরে একজন মুসলমান আর এক মুসলমানের কাছে পাঁচশো টাকা ধার নিবে এক হাজার টাকা ধার নিবে এখন দাও কাল সকালে দিয়ে দিব এখন দাও পরের দিন সকালে দিয়ে দিব এই ধরনের যে কার্যে হাসানা এই ধরনের যে ধার এই ধারের কথা রাসুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লাম এই দোয়া থেকে বাঁচতে চাচ্ছেন আল্লাহ নবীকে জিজ্ঞেস করা হচ্ছে হে আল্লাহ নবী আপনি কেন এত কর্য থেকে বাঁচতে চান রাসুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লাম উত্তরে বলছেন যে মানুষ যখন কর্জ নেওয়া শুরু করে মানুষ যখন ধার নেওয়া শুরু করে হাত দাসা ফাঁকা দেওয়া আর রজুল হাত দাসা ফাঁকা যখনই মানুষ কর্জ নেওয়া শুরু করে তখনই মিথ্যা বলা শুরু করে আপনি আপনার আশেপাশে তাকান এই গোটা দেবীনগর উপজেলা গোটা দেবীনগর ইউনিয়ন ইসলামপুর ইউনিয়ন চাপা নবাবগঞ্জ সদর ইউনিয়ন গোটা দেয়ার অঞ্চল অসংখ্য সুদি ক্ষুদ্র ঋণ এনজিও দিয়ে পরিপূর্ণ হয়ে গেছে একটা বাড়ি একটা ব্যক্তি একটা মা এবং বোন খুঁজে পাওয়া কঠিন যে কিস্তির লোনের সাথে সম্পৃক্ত নয় আর আল্লাহর নবী কি বলছেন যখনই মানুষ লোন নেওয়া শুরু করলো তখনই মিথ্যা বলা শুরু করলো আর মিথ্যা বললো মানে এর আর ব্যক্তিত্ব নাই এর আর আত্মসম্মান নাই এর আর আত্মমর্যাদা নাই আত্মমর্যাদা বিক্রি করে দিয়েছে আত্মসম্মান বিক্রি করে দিয়েছে পার্সোনালিটি ব্যক্তিত্ব বিক্রি করে দিয়েছে কেননা সে এখন অর্থের জন্য মিথ্যা বলছে আর যে অর্থের জন্য মিথ্যা বলে আত্মমর্যাদা আত্মসম্মান ব্যক্তিত্ব পার্সোনালিটি বিকিয়ে দেয় এরা কোনোদিন স্বাধীন হতে পারবে না নেতা হতে পারবে না গোলামের সন্তান গোলামি থাকতে হবে যখনই আপনি বলবেন আমি স্বাধীন হতে চাই মাথা উঁচু করে দাঁড়ানোর ক্ষমতা থাকতে হবে আত্মমর্যাদা থাকতে হবে ব্যক্তিত্ব থাকতে হবে হাইবাদ থাকতে হবে আর আপনি যখন কর্জ নিয়ে নেবেন ওই ব্যক্তিত্ব শেষ রসুল্লাহ সাল্লিহিসাল্লাম কর্ নেওয়ার লোন নেওয়ার ভয়াবহতা বোঝাতে গিয়ে তিনি বলছেন একজন ব্যক্তি কচিলা ফিসাবিল ইল্লাহ সুমাও শাইয়া সুম্মা কচিল সুম্মা ও একজন ব্যক্তি আল্লাহ রাস্তায় যে হাত করে শহীদ হয়ে গেল তারপরে তাকে পুনরায় জীবিত করা হল পুনরায় আল্লাহর রাস্তায় যে করে শহীদ হয়ে গেল পুনরায় জীবিত করা হল পুনরায় আল্লাহ রাস্তায় যে হাত করে শহীদ হয়ে গেল এই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না মা দাখালাল জান্না হ্যা আন হুদাইনু যদি তার ঘাড়ে ঋণ থাকে লোন থাকে যতক্ষণ তার ঋণ লোন এবং ঋণ আদায় না করা হয়েছে ততক্ষণ সে জান্নাতে যেতে পারবে না কি ভয়ঙ্কর হাদিস সম্মানিত উপস্থিতি কেন লোনের কথা নিয়ে আসলাম এই জন্য নিয়ে আসলাম বক্তব্যের বিষয়বস্তু ব্যক্তিত্ব পার্সোনালিটি ইসলামের অর্থনীতির মূল ভিত্তিই হচ্ছে আপনাকে অল্পে সন্তুষ্ট থাকতে হবে সুদের ভিত্তিতে লোন বহু পরে এই হাদিসগুলো আসতেছে স্বাভাবিক কর্জে হাসানার জন্য যত হাদিস এতক্ষণ যাবৎ বলতেছি আল্লাহ নবীর দোয়া তুলে ধরতেছি সব স্বাভাবিক কর্জে হাসানা স্বাভাবিক কর্জে হাসানাও তখন নিতে পারবে যখন ছেলে মেডিকেলে মেয়ে মেডিকেলে বিবাহের খরচ দিতে পারছে না চিকিৎসার খরচ দিতে পারছে না তখন নিবে কর্জে হাসানা স্বাভাবিক অবস্থায় বিলাসী ক্রয়ের জন্য মাটির বাড়ি তৈরি করার জন্য বাড়িকে পাকা বাড়ি তৈরি করার জন্য মোটর সাইকেল কেনার জন্য এসি ফ্রিজ কেনার জন্য উন্নতে মোহাম্মাদি লোন নিতে পারে এর বিধান ইসলামের কয়েক লক্ষ কয়েক হাজার কিলোমিটারের মধ্যে নাই সুদের ভিত্তিতে লোন বহু পড়ে আমি স্বাভাবিক কর্জে হাসানার কথা বলতেছি যে মানুষ স্বাভাবিক কর্জে হাসানা নিবে বিলাসিতার জন্য এর অস্তিত্ব ইসলামে নাই আমি আপনাকে গিয়ে বলবো ভাই আমাকে এক হাজার টাকা দেন আমি একটা ফোন কিনতে চাচ্ছি এই ফোন একটা বিলাসী পণ্য আমি এক হাজার টাকা সুদের ভিত্তিতে নিচ্ছি না এখন নিচ্ছে এক সপ্তাহ পরে দিয়ে দিব এক মাস পরে দিয়ে দিব এমন সুদ বিহীন কর্জে হাসানা মানুষ বিলাসিতার জন্য নিবে আর অস্তিত্ব ইসলামে নাই সুদ ভিত্তিক নেওয়া বহু পরে সুদবিহীন কর্জে হাসানা মানুষ বিলাসিতার জন্য নিবে এক সন্ধ্যা ভালো খাওয়ার জন্য নিবে এক সন্ধ্যে ভালো থাকার জন্য নিবে আর অস্তিত্ব ইসলামে নাই কেন নেওয়া মাত্রই মিথ্যা বলা শুরু করবে আর যখনই মিথ্যা বলা শুরু করবে তখন ও গোলাম হয়ে গেছে আত্মমর্যাদা গেছে ব্যক্তিত্ব গেছে আত্মসম্মান গেছে কেমন গেছে আপনি নিজেকে হাদিসের সাথে মেপে দেখেন আজকের যুগের মুসলমানেরা এত বেশি পরিমাণে মিথ্যার সাথে যুক্ত এত বেশি পরিমাণে অনায় পরায়ণতার সাথে যুক্ত এত বেশি পরিমাণে দুর্নীতির সাথে যুক্ত যে আজকের যুগের মুসলমানদের চরিত্র যদি আপনি তুলনা করেন তাহলে মক্কার কাফের মুশ্রেক কোরআসদের চরিত্র আজকের যুগের মুসলমানদের চেয়ে ভালো ছিল আমি দলিলবিহীন বলছি না দলিল আছে আবু সুফিয়ান রাজিউল্লাহ তালহ তিনি যখন কাফের মুশ্রেক বদরের যুদ্ধ অহুদের যুদ্ধ খন্দকের যুদ্ধ তিন তিনটা যুদ্ধ আল্লাহর নবীর বিরুদ্ধে লড়াই করেছেন খন্দকের যুদ্ধে এক মাস যাবৎ দশ হাজার সেনাবাহিনী নিয়ে আল্লাহর নবীর মদিনাকে ধ্বংস করে দেওয়ার জন্য ঘেরাও করে রেখেছিলেন ওই আবু সুফিয়ান যখন হোদাই বিয়ার সন্ধিকালীন সময়ে সিরিয়ার সফর করছেন জেরুজালামের সফর করছেন ব্যবসায়িক সফর তখন আল্লাহর নবী চিঠি লিখেছেন বাদশাহ হিরাক্লিয়াসের কাছে দিনের দিয়ে দিয়ে ইসলামের চিঠি দেখে বলছে চিঠি লিখেছে আরবি দেখো জেরুজালেমে এখন কোনো অ্যারাবিয়ান আরবি কেউ আছে কিনা খুঁজে পাওয়া গেলো আবু সুফিয়ানকে নিয়ে আসা হলো আবু সুফিয়ানকে কোনো লাইভ ক্যামেরা নাই কোনো রেকর্ডার নাই কোনো কোনো যান্ত্রিক এরকম কিছু বস্তু নাই যে আবু সুফিয়ানের এই কথাকে ধরে রাখবে যে আবু সুফিয়ান সত্য বলছে না মিথ্যা বলছে ওই অবস্থায় কাফের অবস্থায় মোশরেক অবস্থায় নিজের চিরন্তন শত্রুর বিষয়ে আবু সুফিয়ান রাজি আল্লাহ তালানো একটাও মিথ্যা কথা বলেননি আর আজকে আপনি বাংলাদেশের এক রাজনৈতিক দলের নেতাকে জিজ্ঞেস করেন আর এক রাজনৈতিক দলের নেতা নেতা সম্পর্কে বলার জন্য সব কথা মিথ্যা বলবেন কেননা এই গণতান্ত্রিক রাজনীতি টিকেই আছে মিথ্যার মিথ্যার উপর যে যত বেশি চর্চা করতে পারবে সে তত বেশি ভোট পাবে তাহলে মিথ্যার উপর প্রতিষ্ঠিত একটা সমাজ কিভাবে স্বাধীনতার স্বপ্ন দেখতে পারে কিভাবে দেশ ও জাতিকে নেতৃত্ব দেওয়ার স্বপ্ন দেখতে পারে অথচ ততক্ষণ নেতা হওয়া সম্ভবই না যতক্ষণ না আপনার ব্যক্তিত্বে ন্যায় যুক্ত না হয়েছে ন্যায় পরায়ণতা যুক্ত না হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা তাকুমুসা হাত্তা ইয়ানজিল ঈসা ইবনু মারইয়াম ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে না আসছে মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে এসে ইয়াকসুরুস সলিব ক্রুশকে ভেঙে দিবে ও ইয়াকতুলুল খিনজির শুকুরকে হত্যা করবে হারাম ঘোষণা করবে আর সমগ্র পৃথিবীতে হাকামান মুকসিতা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে সমগ্র পৃথিবীতে মারিয়ামের সন্তান ঈসা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে আল্লাহর নবী বলেছেন আর ন্যায় বিচার প্রতিষ্ঠা করা মাত্রই ইয়াকসুরুল মাল টাকা পয়সা এত বেশি হয়ে যাবে যে টাকা নেওয়ার মতো মানুষ থাকবে না এত বেশি হয়ে যাবে তো আমি যেটি বলছিলাম এই হাদিস কি বুঝাচ্ছে এই হাদিস রাষ্ট্র ক্ষমতা ইসলামের ব্র্যান্ডিং ব্র্যান্ডিং মানে কোন মোটরসাইকেল একটা মোটরসাইকেলের ব্র্যান্ডিং আছে যে ও কম তেলে বেশি কিলোমিটার চলে আর এক মোটরসাইকেলের ব্র্যান্ডিং আছে বেশি স্পিডে চলে এক একটার এক এক রকম ব্র্যান্ডিং তো ইসলাম রাষ্ট্র ক্ষমতায় যাবে তার ব্র্যান্ডিং হচ্ছে ইসলাম রাষ্ট্র ক্ষমতায় গেলে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে ন্যায় পরায়নতা প্রতিষ্ঠা করবে যে ইসলামের রাষ্ট্র ক্ষমতার ব্র্যান্ডিং শুধু তাই নয় রসুল্লাহ সাল্লাল্লাহ আলাইহিুয়াসাল্ম আরাখাতীসে বলছেন সাত শ্রেণীর মানুষকে কিয়ামতের মাঠে বিশেষ ছায়া দেওয়া হবে যার এক নাম্বার সব ইবাদতকে ছাপিয়ে যে এক নাম্বার স্থান করে নিয়েছে তাহাদ্জুদের সালাত রাতের এবাদত নফল সিয়াম সালাত সিয়াম থেকে শুরু করে যত দান থেকে শুরু করে যত ইবাদতের জগতে যত ইবাদত আছে সবকে ছাপিয়ে এক নম্বর স্থান করে নিয়েছে যেই দায়িত্বশীল ন্যায় পরায়ণ ওই ন্যায় পরায়ণ দায়িত্বশীলকে আল্লাহ বিশেষ ছায়া দিবে মানে ন্যায় ছাড়া দায়িত্ব পালন করা ন্যায় ছাড়া নেতা হওয়া ইসলামের দৃষ্টিতে অসম্ভব ইম্পসিবল তো যতই আপনি ইল্লাহে তাকবির দেন যতই আপনি ভোটের বক্তব্য দেন যতই আপনি কামতে দিনের বক্তব্য দেন যতক্ষণ না একটা প্রজন্ম তৈরি না হয়েছে যেই প্রজন্ম ন্যায়ের ওপর প্রতিষ্ঠিত হবে সত্যবাদিতার উপর প্রতিষ্ঠিত হবে কোনো কিছুর সাথে আপোষ করবে না নিজের দিনের ওপর কট্টর কনফিডেন্ট হবে এরকম একটা প্রজন্ম যতক্ষণ তৈরি না হয়েছে ততক্ষণ রাষ্ট্রে কখনোই ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব নয় শুধু সম্ভব নয় তা নয় এর উল্টাটা ঘটবে উল্টাটা ঘটবে মানে আপনাকে বোঝায় ন্যায় পরায়ণতা আপনারা এখন চেক করেন আমি কয়েকটা উদাহরণ উদাহরণগুলো দিয়ে চেক করেন আপনাদের দেবীনগরে যৌতুকের ভিত্তিতে ভিত্তিতে বিবাহ বিবাহ হয় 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 না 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 ডিমান্ডের ন্যায় অন্যায় মানে এবাদতের সাথে সম্পৃক্ত নয় ন্যায় অন্যায় মানে মানুষের সাথে সম্পৃক্ত ন্যায় অন্যায় মানে মানুষের সাথে সম্পৃক্ত তো একটা মেয়ের যখন যৌতুকের ভিত্তিতে বিবাহ হচ্ছে তখন এটি ন্যায় না অন্যায় অন্যায় তো যেই মুসলমান কাজী হাজি নামাজি আল্লাহ দানবীর এই যৌতুকের বিবাহের সাথে সম্পৃক্ত যে যুবক এই যৌতুকের বিবাহের সাথে সম্পৃক্ত এরকম অন্যায় পরায়ণ ব্যক্তিদেরকে যদি আপনি ক্ষমতায় বসান এরা যদি ভোট নিয়ে ভোট দিয়ে লিল্লাহে তাকবীর বলে ইসলামের নাম বলে ক্ষমতায় চলে যায় তো গত ১৬ বছর যা দুর্নীতি হয়েছে এর চেয়ে বেশি দুর্নীতি করবে কেন রক্তের মধ্যে মিশে আছে অন্যায় পরায়ণতা ও আর এক সাথে এবং ওই পিতার সাথে অনায় পরায়ণতা করেছে ওকে রাষ্ট্রের দায়িত্ব দিলে বড় শুধু তাই নয় পিতার সম্পত্তি বন্টনের ক্ষেত্রে দেখবেন যে আপনি ন্যায় মাপেন নিজেকে পিতার সম্পত্তি বন্টনের ক্ষেত্রে বনকে যেটা নদীতে পানিতে ডুবে আছে ওই জমি দিয়েছে বনকে আর যেটা উঁচা ধুলাউড়ি হাটে ওই জমি নিয়েছে নিজে তার মানে এটি অন্যায় পরায়ণতা তো এই রকম যত অনায় পরায়ণ ব্যক্তি আছে এই ধরনের অনায় পরায়ণ ব্যক্তিকে ক্ষমতায় বসাবে বনের সম্পত্তি মেরে দিয়েছে কাল গোটা দেশের সম্পত্তি মেরে সম্মানিত উপস্থিতি বুঝাতে বুঝাতে চাচ্ছি চাচ্ছি নেতা হতে হলে ব্যক্তিত্ব লাগবে নেতা হতে হলে পার্সোনালিটি লাগবে আত্মসম্মান লাগবে আত্মমর্যাদা লাগবে আর যখনই মানুষ মিথ্যা বলে আত্মসম্মান শেষ যখনই মানুষ আরেকজনের বুদ্ধি অন্যায় করে আত্মসম্মান শেষ এই ন্যায় পরায়ণতার মাপকাঠিগুলো দিয়ে আপনারা নিজেদের মাপতে পারেন তো এই ধরনের ব্যক্তিগুলোকে ইসলামের সংজ্ঞায় কি বলা হবে গত ষোলো বছর এরকম অসংখ্য হয়েছিলেন সাব রেজিস্ট্রার মন্ত্রী মিনিস্টার ওসিএসপি ডিসি প্রিন্সিপাল প্রধান শিক্ষক অতিক্রম হয়ে গেছে যারা বেশিরভাগই হয় সালাত আদায়কারী না হয় হজ পালনকারী না হয় দানবীর কেউ তো এমনও গেছে যে প্রশ্ন ফাঁস করে সেই টাকা আল্লাহর রাস্তায় দান করেছে তো তাদেরকে আপনি কি দিয়ে সংজ্ঞায়িত করবেন কিন্তু ওই দায়িত্ব পালনের সময় সে খেয়ানত করছে ওসি তার দায়িত্ব পালনে খেয়ানত করছে তাকে প্রশ্ন রক্ষার দায়িত্ব দেওয়া হয়েছে দায়িত্ব পালনে খেয়ানত করছে দেশের টপ টু বটম প্রত্যেকটা স্তর দুর্নীতিগ্রস্ত তাহলে এই দুর্নীতিগ্রস্ত সমাজকে আপনি কি দিয়ে সংজ্ঞায়িত করবেন রাসুল্লাহ সাল্লাম বলছেন চারটা বৈশিষ্ট্য যদি মানুষের মধ্যে থাকে মোনাফিক খালে সাভেজা ও মোনাফেক ইজা হাদ্দা থাকা দাবা যখন কথা বলে মিথ্যা বলে ওয়াদা করলে ভঙ্গ করে দায়িত্ব দেওয়া হলে আমানত দেওয়া হলে ওই দায়িত্বের সাথে খেয়ানত করে এরা মোনাফেক